শোনেন, আপনি আমি চাইলেও চিরকাল বেঁচে থাকতে পারবো না, একদিন কিন্তু চলে যেতে হবে। চলে যাওয়া কিন্তু মাস্ট বি, এটা কেউ ঠেকাতে পারবে? পারবে? এটা কেউ ঠেকাতে পারবে না। চলে যেহেতু যেতে হবে, যাওয়ার আগে সেই চলে যাওয়ার পথের বাজারটাও করতে হবে। বাজার ছাড়া কি পৃথিবীর সংসার চলে? কথা বলেন, বাজার ছাড়া কি পৃথিবীর সংসার চলে? চলে না। আবার টাকা ছাড়া কি বাজার করার জন্য যাওয়া যায়? আবার কোন কর্ম বা পরিশ্রম কোন মাধ্যম ছাড়া কি টাকা আসে? আবার কোন মাধ্যমটাকে অর্জন করতে হলে কি কোনো না কোনো রাস্তা, কোনো না কোনো অনারেবল পার্সন, কোনো না কোনো টিচারের শরণাপন্ন হতে হয় না? কথা বলেন না। যেমন এক্সাম্পল, আপনি আপনার ছেলেটাকে রাজমিস্ত্রি কাজ শেখাচ্ছেন, একজন মিস্ত্রির কাছে আপনাকে যেতে হবে। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আপনাকে পাঠাতে হবে। ঠিক কথা বলেন না কেন? আপনার বাচ্চাকে আলেম বানাবেন, আপনাকে ধর্মীয় শিক্ষা ট্রেনিং সেন্টার যেটা সেখানে পাঠাতে হবে, হবে না? আপনারা যারা সাধারণ মানুষ, এটা আমরা মুসলমানের একটা সংস্কৃতি, তাই না? বাংলাদেশের ইতিহাস এক বিরল এক নিয়ামত, যেটা শীতের মৌসুমে আমরা মাহফিল সাজাবো, ভালো ভালো নিজেদের পছন্দের আলেমদেরকে ইনভাইট করব এবং তাদের কথা শুনে শুনে আমরা আমাদের নিজেদের জীবনটাকে অত্যন্ত সুন্দর রঙিন রূপে রূপান্তরিত করব। আমার কথা কি আপনাদের বুঝে আসে? আমার আগে আমার একটা ছোট ভাই দাঁড়াইছে, তোমার নামটা কি? দাঁড়াও তো একটু। তোমার নাম মোহাম্মদ সিয়াম। সিয়াম, আমি ধরার আগে বসো। সিয়াম, আমি মাইকটাতে সামনে বসার পরে সিয়াম যে কিছু কথা বলছে আপনারা কি খেয়াল করছেন? হ্যাঁ, কিন্তু সিয়ামের মতো কি আপনাদের প্রত্যেকটা সন্তান সিয়াম 100%, সিয়ামের চাইতে আমি 50% মাইনাস করে দিলাম আর 50% রেখে দিলাম, এই 50% থেকে 20%, 25% বা 30% এরকম কি সিয়ামের মতো কনফিডেন্সলি আপনার ছেলেটা এখানে এসে বক্তব্য দিতে পারবে? এবং সিয়াম যে বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন, এই বিষয়গুলো সম্পর্কে কি আপনার সন্তান আরেকটা সন্তানকে টিচিংটা দিতে পারবে? পারবে না। কেন পারবে না জানেন? Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। এখনকার বাবা মারা কিন্তু সন্তানের দায়িত্ব পালন, ছেলে হলে মনে করে সোনার হরিণ হাতের মুঠোয়, মেয়ে হলে মনে হয় যে আল্লাহর গজব নামছে। কথা বলেন না কেন? নাকি আমি ভুল বললাম? দাদা ভাই আপনারা বলেন। মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনকে যখন প্রশ্ন করা হলো, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আল্লাহ কয় আমি খুশি হইলে কি করি? তিনটা কাজ করি। কয়টা কাজ করি? তিনটা কাজ করি। আল্লাহ গো তিনটা কাজ করেন? কয় হ। কাজগুলো কি কি? আল্লাহ কয় আমি যখন খুশি হই পিতামাতার কোল জোরে পাঠাই কন্যা সন্তান। আরো জোরে। আল্লাহ যদি খুশি হন তাহলে পরে কি করেন? পৃথিবীতে বৃষ্টি দেন।
আল্লাহ যদি খুশি হন তাহলে কি করেন? কারো বাড়িতে মেহমান পাঠান। আমরা মুসলমান হইছি ঠিকই, আমরা এতটা অকৃতজ্ঞ, তিনটা রহমত তিনটাতেই আমরা বিরক্ত।
বিরক্ত।
কথা কয় না? মেহমান এলে কয় আল্লাহরে খাইছি আমারে, টাকাও শেষ, সময়ও শেষ, শেষ। আর কন্যা সন্তান আইলে কয় কি খাইছে, মিনিমাম তো 5 লাখ বাজেট নরমালি, ঠিক না?
10 লাখ খাইবে।
আর বৃষ্টি আইলে কয় আল্লাহ আসমানটা যে ছিদ্র হয়ে গেছে। ওই যে আমাদের বুদ্ধি কম, আমাদের বুদ্ধি সীমিত, আমাদের সব ছোট, তো বড়টা নিয়ে ভাববো কেমন করে? বড় দেখলেই তো মাথা ঘুরে, চিন্তা তো থাক দূরের কথা। কথা কি বুঝে আসছে আমার?
ঠিক বলেন।
আমি কেন বললাম সিয়ামের কথাটা? প্রত্যেকটা বাবা মার দায়িত্ব হলো সন্তান যত বড় হোক সমাজের মানুষের কাছে বড়, আত্মীয়ের কাছে বড়, বাবা মার কাছে একেবারেই
ছোট।
স্মল, তাই না? তো সন্তান যদি মনে করে ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, তাহলে এই দুইটাই ধ্বংস। কথা বলেন না কেন? এই যে মোবাইল, এই যে আমার একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ম্যাক্সিমাম শিশুদের চোখে সমস্যা। শুধু এই চোখের সমস্যার জন্য মোবাইলের ব্রাইটটাই যথেষ্ট। এটা আমি বিপদে পড়ে রাখি, এটা আমি আসলে একেবারে সিরিয়াসলি বিপদে পড়ে রাখি, নাহলে এটাও নিয়ে ফালাই দিতাম। এটা মুসলমান যুবক যুবতী নারী পুরুষের চরিত্রকে একেবারে হরণ করে নিয়ে গেছে। আগামী দিনে আরো ভয়ঙ্কর বিপদ আমাদের জন্য, শুধু এইটাই যথেষ্ট। কথা বলেন না কেন? আরে আমিও বুঝি না, যা 2-3 বছরের বাচ্চা তা বুঝে,
তার চেয়ে বেশি।